তোমারটা ছবি তুলবো।
দর্শক, আপনারা দেখছেন যে সূর্য ডুবো ডুবো ভাব, বিশাল বড় পাহাড়ের মাঝেই সূর্যটা হয়তোবা কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। আমরা এখন রয়েছি ভারতের সিকিম রাজ্যের কাঞ্চনজঙ্ঘা, ভারতের সিকিম রাজ্যের গ্যাংটক, একেবারে গ্যাংটক মোড়েই রয়েছি। এখান থেকে কিন্তু এই সৌন্দর্যটা দেখা যাচ্ছে। যদিও শীত তেমনটা নেই, তবে হালকা শীত অনুভূত হচ্ছে। আর আমি প্রথম গ্যাংটকে এলাম, দার্জিলিং গিয়েছি দুবার। গ্যাংটকের সৌন্দর্য এতটুকু দেখেই মোটামুটি একটা মুগ্ধ ভাব এসেছে। কালকে ইনশাল্লাহ আমরা লাচুং যাব, জিরো পয়েন্ট যাব, সেখানে আপনাদেরকে বরফের রাজ্য দেখানোর চেষ্টা করবো। খুব সুন্দর লাগছে, খুব ভালো অনুভূতি হচ্ছে। মহেন্দ্র লালাবের নেতৃত্বে এই বিশাল পাহাড়, যেটি মানে এক কথায় বলতে গেলে অসাধারণ সৌন্দর্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না।